মিথিলার রুমে যেতেই দেখি মিথিলা তার সাথে অন্তরঙ্গ মুহূর্ত পার করছে মিথিলা আমার চাচাতো বোন মিথিলা প্রায় অর্ধলঙ্গ আর দুলাবের শুধু শর্ট প্যান্ট তাদের প্রেমীলা দেখে আমি থমকে যাই এটা দেখার জন্য মোটো উপস্থিত ছিলাম না আমি আমি মিথিলাকে ভালোবাসি এটা মোটামুটি বাড়ির সবাই জানে এই কারণে যে কত মাই খেয়েছি তার কোনো হিসাব নাই আমাকে বরাবর বলে দিয়েছে মিথিলাকে নিজের বোনের মতো দেখার জন্য আমি মিথিলাকে এমন অবস্থায় দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না ছি মিথিলা এইসব কি দেখছি আর দুলাভাই আপনি কি করে পারলেন এটা করতে আমার আওয়াজ শুনে যেন ওদের মাথায় আকাশ ভেঙে পড়ছে দুলাভাই বলল অনেক প্লিজ কাউকে বইল না কাউকে বললে আমাদের মান সম্মান থাকবে না উনি সুমি আপুর স্বামী দেখতে স্মার্ট আর অনেক বড় চাকরি করে সুমি আপু হলো মিথিলার বড় বোন আপু সকালে তার বাচ্চাকে ডাক্তার দেখাতে গেছে সাথে চাচিও গেছে চাচা নাই মারা গেছে তিন বছর হয় আব্বু ও দুই পরিবারের প্রধান আব্বু ও চাচা মিলে এইরকম দুইটা দুইতলা বাড়ি করে সুমি আপুর বিয়ে হয়েছে দুই বছর একটা ছয় মাসের মেয়ে বাচ্চাও আছে আপুকে আব্বুই বিয়ে দেয় বিয়েটা পারিবারিকভাবেই হয় দোলা আমার হীরের টুকরা বাড়ির সবাই জানে কিন্তু তার চরিত্র যে এত খারাপ আমি নিজেও ভাবতে পারছি না আর মিথিলা মিথিলাটা কীভাবে করলো মিথিলার মতো ভদ্র মেয়ে তিন গ্রাম খুঁজেও পাওয়া যাবে না মিথিলার সৌন্দর্য পরিবারের লোকজন ছাড়া বাইরের কেউ দেখে নাই হাত মোজা পাও মোজা গোরকা পরে পর্দার সাথে সবসময় চলাচল করে কিন্তু আজ সেই মিথিলার একই হাল দেখছি চুপ করেন আপনি লজ্জা করে না আবার কথা বলেন আর মিথিলা তুই না পর্দা করিস কোনো পর সামনে যাস না এই তোর পর্দার আড়ালের চেহারা আমার কথা শুনে মিথিলা কিচ্ছু বলছে না নিজেকে ঢেকে শুধু কেঁদেই যাচ্ছে তোর জন্য তো পুরো পদ্মাশীল নারীর সম্মান নষ্ট হলো কি দরকার ছিল পদ্মা করার পল্লিতে গেলেই তো পারতিস এই মিথিলাকে যখন আমি বলতাম মিথিলা আমি তোকে ভালোবাসি তোর জন্য সব করতে পারবো তখন মিথিলা আমার চরিত্র নিয়ে কথা বলতো আর আব্বুকে বলে আমাকে মার খাওয়াইতো মিথিলা কান্না করতে করতে বলল অনিক কাউকে বলিস না প্লিজ মিথিলা আমি যখন তোকে ভালোবাসি বলতাম তুই আমার চরিত্র নিয়ে কথা বলতি আব্বুর কাছে মার খাওয়াইতি আজ তোর আসল রূপটা দেখুক সবাই আর তোলা ভাই আপনাকে আর কি বলবো আমি রুম থেকে বের হয়ে যাচ্ছিলাম ওদেরকে যতই বলি রূপ দেখিয়ে দিব কিন্তু সুমিয়াপুর সংসারটা কি হবে আর একটা ছয় মাসের মেয়েও আছে তাদের আর মিথিলা তো আমার সাথে তো বোন যাকে আমি ভালোবাসি তার সম্মান কি করে নষ্ট করি দুলাভাই মাথা নিচু করে বসে আছে আমি বললাম দুলাভাই আপনি এখন এখানে বসে আছেন আমার কথা শুনে ভাই রুম থেকে বেরিয়ে যায় আমি বললাম মিথিলা অন্তত তোর কাছ থেকে এটা আশা করি নাই কাজটা কিন্তু বেশি ভালো করিস নাই বলেই যখন রুম থেকে বের হতে যাব দেখি দরজা আটকানো মিথিলা চিল্লাতে শুরু করে দিছে অনিক আমাকে ছেড়ে দে প্লিজ আমার এত বড়ো সর্বনাশ করিস না আমি তোকে ভাইয়ের মতোই ভাবি অনিক না প্লিজ মিথিলার কাণ্ডে আমি বাকরুদ্ধ সেই সুযোগে মিথিলা ভিতর থেকে দরজা আটকিয়ে দিছে আমি কথা বলতে পারছি না গলা দিয়ে আওয়াজও বের হচ্ছে না মনে হচ্ছে হাত পা সব বেঁধে রেখেছে কেউ অনেক তুই আমার এত বড় সর্বনাশ করিস না প্লিজ আমি তোর পায়ে পড়ি মিথিলা তার কাপড় চোপড় শিখতে লাগলো প্রায় অনেক অংশ ছিঁড়ে ফেলছে আমি অনেক কষ্টে মুখ থেকে বের করলাম মিথিলা কি হচ্ছে এইসব মিথিলা অনেক জোরে চিল্লাচার বলছে কেউ বাঁচাও অনেক প্লিজ ছেড়ে দে আমি যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে আসি মিথিলার এমন কাণ্ডে শরীরের শক্তি হারিয়ে ফেলেছি বাইর থেকে দরজা ধাক্কাতে লাগছে দুলাভাই আর দরজা খোলার জন্য চিল্লাতে লাগলো দুলাভাইয়ের ভাইয়ের চিল্লানি শুনে আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাই মনে হয় চলে এসেছে জোরে দরজা ধাক্কাতে ধাক্কাতে দরজা ভেঙে ফেলে সবাই দরজা খুলতেই মিথিলা আব্বুর পেছনে গিয়ে লুকাই মিথিলার কাপড় চোপড় দেখে আন্দাজ করে ফেলে মিথিলার সাথে খারাপ কিছু হতে যাচ্ছিল মিথিলা নাকা কান্না করছে মিথিলাকে ভাবি আগলে নাই আর সবাই আমার দিকে অগ্নিচক্ষু দেখাতে লাগলো আব্বু আমার সামনে এসেই ঠাস ঠাস করে কয়েকটা চর বসিয়ে দেয় ভাইয়া এসেও অনেকটা চর মেরেছে আমি কিছু বলতে যাব সেই সুযোগ নাই সবকিছু হচ্ছিল মিথিলা অনেকটা তোমাকে কলেজে যাওয়ার জন্য ডাকতে এসেছিল তোমাকে এত খারাপ অবস্থা দেখা যাচ্ছে কেন অনেক কি তোমার সাথে কিছু করেছে ভাবি হয়তো বিশ্বাস করতে পারছে না আমার মতো ছেলে এমন একটা কাজ করবে মিথিলা ভাবিকে জড়িয়ে ধরে নেকা কান্না করছে আর বলছে ভাবি আমি শুয়েছিলাম অনেকে এসে আমাকে একা পেয়ে আগের মতো ভালোবাসার প্রস্তাব দেয় আমি বড় আব্বুকে জানাবো বলাতেই অনেক আমাকে বলে আমি নাকি অনেক মায়ের খাওয়াইছি তাই আজ তোমার ইজ্জত কেড়ে নিব তারপর অনেক আমার সর্বনাশ করতে থাকে আপনারা না আসলে আজ অনেক আমাকে কী যে করতো মিথিলার কথা অবিশ্বাস করার কোনো কারণই নাই আগেই বলেছি তিন গ্রাম খুঁজেও এমন মেয়ে পাওয়া যাবে না আব্বু মিথিলার কথা শুনে যেন আরও রেগে গেলেন তুই আমার ছেলে ভাবতেই লজ্জা লাগছে যে নিজের সাঁচা বোনের সাথে এমন করতে পারে সে অন্য মেয়েদের কি না করবে তোর এই বাড়িতে কোনো জায়গা নেই বের হয়ে যায় বাড়ি থেকে আব্বুর কথা শুনে চোখ বেয়ে পানি পড়ছে মাথা নিচু করে কান্না করতে করতে বললাম আব্বু আমি কিছু করি নাই ওই তুই আমাকে আব্বু বলবি না আজ থেকে আমার একটা ছেলে তুই মরে গেছিস আব্বুর মুখে এই কথা শোনার থেকে মরে যেতে পারলেও অনেক বেশি খুশি হতাম আম্মুকে বললাম আম্মু আমি কিছু করি নাই মিথিলা কথা আটকে দিয়েই আম্মু বলল জানি না কোন পাপে তোকে পেটে ধরেছিলাম আম্মুর মুখে কথা শুনে মনে হচ্ছে কোলেজা ছিঁড়ে যাচ্ছে আর কাকে বলবো যেখানে আমার গর্বধারিণী মাই বিশ্বাস করলো না আমাকে কিছু বলতেও দেয় নাই আমি দুলা ভাইয়ের দিকে তাকালাম মুখে শয়তানি হাসি আর মিথিলা এখানে ন্যাকা কান্না করছে সুমি আপু চলে এসেছে যার আদরে আমার বড় হওয়া যে আপুটা আমাকে আপন ভাইয়ের মতো ভালোবাসে আমাকে এখনো মুখে খাবার তুলে খাওয়াই সেই আপুটাও সবকিছু শুনে কান্নায় বুক ভাসাচ্ছে আজ আমি আপু চোখও খারাপ হয়ে গেলাম মিথিলা রুম থেকে বের হয়ে আমার রুমে গিয়ে কাপড় চোপড় গোছাচ্ছি কারণ এই বাড়িতে আমার জায়গা নেই আর আমি কোন মুখে থাকবো এখানে যেখানে সবাই আমাকে দর্শক বলে জানে কাপড় গোছানো শেষ রুম থেকে বের হব এমন সময় ভাবি আমার রুমে আসলো ভাবিকে দেখে আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম কারণ ভাবি আমার মায়ের মতো আদর করে আমার টাকা পয়সার অভাব ভাবি পূরণ করে ভাবি সময় আপুর মতোই আমার একটা বড় অপু ভাবি বলল এটা তুমি কি করলে অনেক আমরা তো মিথিলার সাথেই তোমার বিয়ে দিতে রাজি ছিলাম আব্বুকে না হয় আমরা বুঝিয়ে নিতাম তার জন্য জোর করে আমি কান্না করতে করতে বললাম ভাবি আমাকে মাফ করে দিও আমি পারি নাই সবার সামনে সত্যটা বলতে ভাবি বলল কি সত্য বলতে পারো নাই আমি বললাম ভাবি কথা দেন কথাগুলো কাউকে বলবেন না ভাবি বলল হুম বলো বলবো না কাউকে আমি কান্না সুরে বললাম ভাবি আমি মিথিলার সাথে এমন কিছুই করি নাই ভাবি বলল তাহলে মিথিলার কাপড় চোপড়ছে না কেন ভাবি আমি মিথিলাকে ডাকতে গিয়ে দুলা আর মিথিলার পাপ কাজে লিপ্ত থাকতে দেখি আমি তাদের অপমান করি ভয় দেখাই বাড়ি সবাইকে বলে দিব কিন্তু পরে আপুর সংসার আর মিথিলার সম্মানের কথা ভেবে থমকে যাই আমি রুম থেকে বেরোতে যাচ্ছিলাম দুলাভাই ভাই থেকে দরজা লক করে দেয় মিথিলা জোরে জোরে কাঁদতে থাকে আর কাপড়গুলো ছিটতে থাকে তারপর ভিতর থেকে লক করে দেয় মিথিলা ভাইর থেকে দুলা দরজা ধাক্কাছে আর চিল্লানি শুনে তোমরা এসে আমাকে এই পরিস্থিতিতে দেখলা আমি কাকে বলবো এই কথা কে বিশ্বাস করবে বলো এই বলে কেঁদে কেঁদে রুম থেকে বের হতে যাচ্ছি ভাবি চোখেও পানি ভাবি বিশ্বাস করলেও নিরপাই ভাবি বলল কি বলছো অনিক তাদের পাপের বোঝা তোমার উপর চাপিয়ে দিয়েছে আমি বললাম ভাবি তুমি কাউকে বলো না প্লিজ মিথিলার সম্মান আর আপুর সংসার নষ্ট হয়ে যেতে পারে ভাবি বলল। জানি না অনিক কে মিথ্যা বলছে আর কে সত্য বলছে মিছিলার সুমিত জামায়ের তো এমন কোনো বাজে লক্ষণ দেখিনি ভাবি তুমি আমাকে বিশ্বাস করছো না তাহলে এটা দেখো আমি সুযোগের সব কিছু ভিডিও করে রেখেছিলাম ভেবেছিলাম কাউকে দেখাবো না কিন্তু পরিবারের সবচেয়ে প্রিয় মানুষটার চোখে নিজেকে খারাপ বানাতে পারি নাই ভাবি মোবাইল নিয়ে যেতে চাই অনেক এই ভিডিও এখনই আব্বুকে দেখাবো ভাবি প্লিজ কথা দিয়েছো কাউকে বলবা না সবার চোখে খারাপ হলেও তোমার চোখে যেন ভালো হয়ে থাকতে পারি তাই তোমাকে সব বললাম কথা শেষ করতেই ভাইয়া ভাবিকে বলছে এই ধর্ষকের সাথে গিজেরা তো কথা ভাবির চোখ দিয়ে অনবরত পানি পড়ছে ভাবি আমার হাতে অনেকগুলো টাকা দিয়ে বলে টাকার দরকার পড়লে যেন আমাকে জানাই ভাবি চোখ মুছে আমার রুম থেকে বের হয় কিন্তু আমার চোখের পানি জোড়ায় না রুমটার প্রতি মায়া লাগছিল আব্বুর পায়ে একবার সালাম করতে মন চাচ্ছিল কিন্তু সেই সাহস আজ আমার নেই সবাই আমার চলে যাওয়া দেখছে ভাবি সবার চোখের আড়ালে বারবার চোখ মুছছে বারোটার বাসে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে সো এভরি ওয়ান তোমরা যদি গল্পটি কন্টিনিউ করাতে চাও তাহলে একটু বেশি বেশি কপিলিং করে দিও আর একটু বেশি বেশি কমেন্ট করে দিও ধন্যবাদ